ঘন অরণ্যের মাঝে জনমানবহীন এক জঙ্গলে বাস করত এক রহস্যময় মানুষ। লোকেরা তাকে ডাকত জঙ্গলের মানুষ নামে। তার নাম কেউ জানত না, সে কোথা থেকে এসেছে তাও কেউ জানত না। শুধু জানা যেত, সে অনেক বছর ধরে ওই জঙ্গলের গভীরে একা বসবাস করছে। সে পশুদের সঙ্গে কথা বলত, গাছের পাতায় বাতাসের শব্দ শুনে আবহাওয়া বুঝত এবং নদীর স্রোতের ধ্বনি শুনে সময় নির্ধারণ করত। বন তার ঘর, আকাশ তার ছাদ। সে কোনো মানুষকে ক্ষতি করত না, বরং মাঝে মাঝে গ্রাম থেকে হারিয়ে যাওয়া শিশুকে খুঁজে এনে দিয়ে যেত গ্রামবাসীর দোরগোড়ায়। কেউ কেউ বলত, সে এক সময় এক শহুরে মানুষ ছিল, যার পরিবার এক দুর্ঘটনায় হারিয়ে যায়। জীবনের সব আশা হারিয়ে সে চলে আসে জঙ্গলে, প্রকৃতির কোলে। এখানে সে নতুন করে জীবন খুঁজে পায়, নয় কোনো বিলাসিতা, নয় কোনো মানুষের মুখোশ। কেবল প্রকৃতি, সত্য আর শান্তি। একদিন এক বনবিভাগের অফিসার তার খোঁজে আসে। অনেক খোঁজাখুঁজির পর সে মানুষটিকে দেখে, কিন্তু সে পালিয়ে যায়। তারপর থেকে আর কেউ তাকে দেখতে পায়নি। আজও লোকেরা বলে, রাতের গভীরে যখন হাওয়া বয়ে যায় আর পাখিরা থেমে যায়, তখন দূর থেকে ভেসে আসে।